এলাকাটা পুরো নষ্ট হয়ে গেছে। আগে সপ্তাহে বিচার আচার থাকছে একটা করে, আর এখন এখন কোনো দান দেয় না। আগে বিচার আচার কইরা দান্দা পানি কইরা কত কামাইছি, এখন বিচার আচারও নাই, কোনো দান দাই নাই।
এই কাকা,
ভাতিজা আমি
আচ্ছা আচ্ছা, আপনি আপনি এইদিকে আছেন, আপনার হাতে কথা আছে।
তোমার তো চিনলাম না, কি বলবা বলো।
আমি এই এলাকার না, আমার পুতের নাকি একটা মেয়ে দেখ পাইছিলাম, তো মেয়ের বিষয়ে যদি কিছু জানেন নাহলে কন।
পাইছি রে দান্দা রে। ও চোর কাজলের বাড়ি।
চোর কাজল আবার কেরা? আমি জানি খালি কাজল ব্যাপারী নামে।
ওই একই, আমরা চোর কাজলই কই, চুরি টুরি করে না, কিন্তু মানুষের বাড়ি থেকে না কয়া জিনিসপাতি নিয়ে আসে।
কন কি হে বিষয়ে আর কি কি জানেন?
বেশি কিছু জানি না, ওই কয়দিন আগে শুনছিলাম ওর মেয়ে বলে ভাইকে গেছিল কার লগে, পরে আবার ধইরা নিয়ে আইছে।
হাই হাই রে কাকা, কয় কি রে, খাইছে রে কাকা। থাহেন, আসসালামু আলাইকুম।
কি বাবা, পোলারে বিয়া করাইবা না?
হে মি, আপনি কন কি, পোলার বিয়া করে ছয় মাস আগে আপনি এনে বিয়ার কথা কইতাছেন।
ওই কি রে, কি নিয়ে শালিস রে? আর matbar আজকে চুপ করে রয়েছে কে? matbar আজকে আউকাউ করতেছে না।
ও আজ কাউ কাউ করবো কি? ও আজ কাউ কাউ করলে ওর মাইরে ফাটাই ফেলাই দিম।
মাইরা হালাই দিব কে? ও কি করছে?
ও কি কইছে আপনি শুনলে তো আর পিটাইবেন। বিচার হইলো ওই তা হইলো আমার মেয়ে দেখছে, মেয়ে দেখছে পোলার লিগে, কিন্তু এই matbar লোক কইছে আমার মেয়ে নাকি অন্যজনের হাতে ভাইগা গেছে, আমি নাকি চোর।
দুরুমি, আপনি এটা কাম করছেন?
না, কাম করি নাই, সত্য কথা কইলে সবাই লাগা যায়।
সত্যি কথা মানে আজকে মুরব্বী আজকে সাত মিনিট আজকে।
ওই বেটা, তুই কি শুরু করছিস? বেটাই মুরব্বি না?
কিসের মুরব্বী? আপনি থেকে আপনি কি করতেন?
আমার মেয়ে হইল আর বিসি টপকাই দিতাম।
বুঝি গেলে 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 ধরেন ধরেন ধরেন।
ওই মিয়া কই যান? আজকে এনে বসেন, এনে এখন কঠিন বিচার হবো। মুরব্বি কি হইছে কাহিনীটা খুইলা কন তো।
এবার তো মেয়ে দেখতে আইছিলাম, যাইতে গেলে matbar সবাই দেখা হয়েছিল, তো জিজ্ঞাসা করলাম এবারে মেয়ে কেমন, মেয়ে বলে একজন হয়তো ভাগ্য আছে, আর এবারে সবাই বলে চোর।
মিয়া আপনি কোনো এটা কাম করছেন? আপনি মতন লোকের লিগাই মনে করেন যে এই সমাজে মেয়াগো বিয়া হইতাছে না। আপনি মিয়া নাকি কইছেন যে এই বাড়ির বেটাটাই চোর, আবার মেয়া নাকি দুই মাস আগে ভাইগে গেছে। আপনার মতন মেয়া মনে হলো বিসি টপকা দিয়ে হলো মাইরা ফেলাই দেওয়ার উচিত। আপনি হইলো মিয়া খালি হইলো খুঁজেন কোন বাড়ির মেয়া কি করতেছে, কোন বাড়ির মেয়ার বিয়া হইতাছে, কোন বাড়ির পোলা কি করতেছে। আপনার লিগাই মিয়া এই সমাজে কোনো মেয়ার বিয়া হইতাছে না।
হের লিগে এলাকার অনেক মেয়ে বিয়া ভাঙছে, হের কাম এই রে।
ঠিক আছে matbar সাহেব তো হেল্লা কিছু কইলাম না, এরপর আবার করলে আর বেশি পয়সা টোকা দেয় আর মাইরা ফেলাই দিম, আবার করলে কঠিন বিচার হবো।
আপনার মুহের পিলি তাকায় কিছু কইলাম না, নেক্সট টাইম যদি দেখি আর বেশি বেশি টুকা ধর মেরে ফেলাই দিম।
matbar সাহেব তাহলে আপনি যান গা, আর মাথা মোজা গরম আছে, আবার আপনারা গাড়াই ঘুরে হেলাইবো।